গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেবো মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কামনাই বন্ধনের কারণ, কামনা হইতেই সর্বপ্রকার দুঃখের উৎপত্তি। যে যাহা চায় প্রথমে তাহার বিপরীত পায়। সুখ চাইলে দুঃখ আইসে, আরোগ্য চাহিলে রোগ আইসে, মান চাইলে অপমান লাভ হয়। তাই ঋষিগণ সর্বকামনা সর্বনাশার জলে বিসর্জন দিয়া আত্মস্বরূপ কামনা করিতেন। জয় উপলব্ধি করিয়া বুঝিতে পারিবে, দ্বাদশ সূর্য পৃথিবী দগ্ধ করুক, ঊনপঞ্চাশত বায়ু প্রবাহিত হউক, সপ্ত সমুদ্র পৃথিবী গ্রাস করুক, আমার কোনো ক্ষতি বৃদ্ধি নাই। তখনই পূর্ণ শান্তির অধিকারী হইবে। তখন সাধারণ বিষয় দূরে থাক, শশাগড়া বসুন্ধরার আধিপত্যও ধেনুদণ্ডের ন্যায় হেয় বোধ হইবে।
জীবের একমাত্র অশান্তি ও নিরানন্দের কারণ, অথচ জীবের কোনো অভাব নাই। অজ্ঞানই অনন্ত প্রকার অভাবের সৃষ্টি করিয়াছে। জীব সেই অভাব আত্মস্বরূপে উপলব্ধি করিয়া লেলিহান কুকুরের মতো সংসার মরুতে ঘুরিয়া মরিতেছে। সংসারে সুখ দুঃখ সবই মায়ার খেলা, অজ্ঞানের মোহিনী মূর্তি। জীব আপন ভুলিয়া এই মায়ার খেলায় মুগ্ধ হইয়া কখনো হাসিতেছে, কখনো কাঁদিতেছে, তবু জীবের চৈতন্য হইতেছে না। পশুর মতো দৈহিক ভোগে মত্ত হইয়া নাচিতেছে, আর ভোগের অভাবে অতৃপ্তির দাবদাহে পুড়িয়া মরিতেছে। তথাপি সুখ সুখ করিয়া চারিদিকে ছুটিতেছে। বিকারে রোগীর কখনো জল খাইয়া তৃপ্ত হয় না, সে অহরহ জল জল করে। সাংসারিক নরনারীরও এইরূপ অবস্থা। যত জীব আপনাকে ভুলিয়া রক্ত মাংস ধনদৌলত খ্যাতি প্রতিপত্তির ধুলা খেলায় মত্ত, কালের চক্রতলে পড়িয়া হাসিয়া কাঁদিয়া সদানন্দ স্বরূপ ভুলিয়া যায়। জন্ম জন্ম ধরিয়া এই কারাগারে বদ্ধ হইতে চায়। আপনি আপন কারাগার দৃঢ় করে, দেহি দেহি রবে ব্রহ্মাণ্ড ঝালাপালা করে। মা সন্তানের দুর্দশা দেখিয়া সময় সময় চৈতন্য করিয়া দেন। অজ্ঞানী মনে করে তার বুঝি বিপদ উপস্থিত।
বোঝে না দয়াময়ী তার বন্ধন মোচন করিয়া দিতেছেন। এইসব মানুষ সমাজে জ্ঞানী বা মানী। যতদিন চোখ না খুলিবে ততদিন পণ্ডিত মূর্খ সবই সমান। জ্ঞান হইলে জীবের কল্পিত অভাব দূর হয়, তখন সে স্বভাব লাভ করিয়া শান্তি ও আনন্দের অধিকারী হয়। সৃষ্ট পদার্থ মানেই অপূর্ণ, কেননা পূর্ণের অংশ। সুতরাং অপূর্ণ বস্তু লাভ করিয়া অভাব মিটিবে না, কাহারও মেটে নাই, মিটিবার সম্ভাবনাও নাই। মোঘল বাদশাহগণ মণিময় ময়ূর সিংহাসনে বসিয়াও অভাব মিটাইতে পারেন নাই। বিষ্ণুত্ব শিবত্ব সৃষ্ট, সুতরাং তাহা লাভ করিলেও পূর্ণ শান্তির অধিকারী হওয়া যায় না।